ইন্ডিয়া জোটের হলোটা কি? তাহলে কি আদৌ ইন্ডিয়া জোট হচ্ছে না? মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরাসরি ঘোষণা করলেন যে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনেই তারা লড়বে এবং সর্বভারতীয় স্তরে তিনি জোটে আছেন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তিনি জোটে নেই, ঠিক তার চব্বিশ ঘন্টার মধ্যে nitish kumar jdu নেতা, যিনি এই জোটের মূল কারিগর বলে প্রথম থেকে বলা হয়েছিল, তিনিও নাকি ফের এই ইন্ডিয়া জোট ছেড়ে সরাসরি আবার এনডিএ জোটে সামিল হচ্ছেন। নরেন্দ্র মোদীর কোনো একটি সভায় তিনি যোগদান করতে পারেন বলে খবর। আহ পরিবারতান্ত্রিক রাজনীতি নিয়ে নাম না করে লালুকে খোঁচা দেওয়ার ঘটনার পরে রাজনীতির যে কারবারি যারা, তারা মনে করছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশের ইন্ডিয়া ছাড়া এখন সময়ের অপেক্ষা। বুধবার আহ ওবিসি নেতা বিহারের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুরের জন্মশতবর্ষ কর্মসূচিতে নীতিশ এই মন্তব্য করেন এবং এই কর্পূরী ঠাকুরকে ভারত সরকার ভারত সরকার যে বিহারের অনগ্রসর শ্রেণীর যে তিনি, তার জন্য তাকে ভারতরত্ন সম্মান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সিদ্ধান্তে jdu নেতৃত্ব কর্পূরী ঠাকুরের দর্শন অনুসরণ করে চলেছেন। পরিবারের কোনো সদস্যেরকে আমরা রাজনৈতিক ক্ষমতার বৃত্তে নিয়ে আসি না, এরম কথাও বলেছেন। আর নীতিশের এই মন্তব্য একদিকে যেমন আরজেডি প্রধান যে কোনো ব্যক্তি বা সংগঠনের নাম না করলেও নীতিশের এই মন্তব্য যে আরজেডি প্রধান লালু প্রসাদ এবং তার পরিবারের বলে রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের ধারণা। অর্থাৎ তাহলে কি ইন্ডিয়া জোট বাকি রইল কে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তিনি থাকছেন না, সর্বভারতীয় স্তরে থাকবেন। আসন সমঝোতা হলো না পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এখনো পর্যন্ত যা খবর তাতে আপ তারা পাঞ্জাবে কোনো সমঝোতা করবে না, সিট সারবে না, সবকটি আসনে তারা প্রার্থী দেবে বলেছে। রইল jdu, তারাও একই কথা বলছে এবং nitish kumar সরাসরি জোট ছেড়ে বেরিয়ে যাচ্ছেন বলেই খবর। তাহলে বিজেপির চালে কুপোকাত ইন্ডিয়া জোট? ভোটের আগে যদি এই অবস্থা হয়, নির্বাচনের আগে, তাহলে কি চারশো আসন পাওয়া নিশ্চিত হয়ে যাচ্ছে? আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, যখন আমরা এই প্রতিবেদনটা করছি আহ তার পরের দিনই অর্থাৎ রাত পোহালেই আহ প্রজাতন্ত্র দিবস, আর এই প্রজাতন্ত্র দিবসের ঠিক প্রাককালে তার চব্বিশ ঘন্টা আগে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে তিনি বাংলায় কোনো আসন সমঝোতা করবেন না কংগ্রেসের সঙ্গে, আর ঠিক তার চব্বিশ ঘন্টা পরেই nitish kumar এর যে খবর এখন পর্যন্ত সূত্রে যে নীতিশ কুমারও এই ইন্ডিয়া জোট ছেড়ে সরাসরি ইন্ডিয়া জোটে সামিল হতে চলেছেন বলে খবর, শুধু সময়ের অপেক্ষা। তো এই জায়গা থেকে বলছি, তাহলে বিজেপির যে চাল কর্পূরী ঠাকুরকে ভারতরত্ন দেওয়া এবং তারপরে যে বিহারের রাজনীতিতে তার সঙ্গে যে রাম মন্দির ইস্যু, একটা হিন্দুত্ব, এই পুরো বিষয়টাই কি নীতিশ কুমারেরকে ফের এনডিএতে সামিল করার সিদ্ধান্ত নিচ্ছেন বলে মনে হচ্ছে?
দেখো, আহ, nitish kumar আহ, বহুদিন ধরেই যে ইন্ডিয়া জোট যেভাবে চলছিল তার সঙ্গে নীতিশ কুমারের একটা দূরত্ব বাড়ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ জোট প্রথম দিকে জোট যেরকম nitish kumar নিজে উদ্যোগ নিয়ে শুরু করেছিলেন, বিহার নিয়ে শুরু হয়েছিল, নীতিশ কুমারের যে গুরুত্ব ছিল, পরবর্তীকালে নীতিশ কুমারের সেই গুরুত্ব কিন্তু কমতে শুরু করে। এবং ইন্ডিয়া জোটের নাম ইন্ডিয়া, এটা আমরা জানি যে সেটা দেওয়া নিয়েও নীতিশ কুমারের আপত্তি ছিল। ফলে সেটা আরো চরমে ওঠে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অরবিন্দ কেজরিওয়াল জোটের চেয়ারম্যান হিসেবে বা প্রধানমন্ত্রী হিসাবে মল্লিকার্জুন খার্গের নাম প্রস্তাব করে যে এলে, সেটা কিন্তু nitish kumar শুধুমাত্র বিক্ষুব্ধ হয়নি, মিটিং ছেড়ে বেরিয়েও গিয়ে সোজা বিহার চলে এসেছিল। পরবর্তীকালে রাহুল গান্ধী তাকে ফোন করে মানানোর চেষ্টা করে।
না, এইখানটায় আমার একটা প্রশ্ন আছে।
কিন্তু
এই যে খার্গের নাম প্রস্তাব করেছিল, মল্লিকার্জুন খার্গের নাম দুজন, একজন মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তাব করেছিলেন আর আপের অরবিন্দ কেজরিওয়াল সেটাকে সমর্থন করেছিলেন। তো এই জায়গা থেকে এখন যে জায়গাটা, এক হচ্ছে যে আপ পাঞ্জাবে বলে দিয়েছে তারা একাই লড়বে, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস একাই লড়বে। তাহলে ওই যে সিদ্ধান্তটা যেটার জন্য নীতিশ কুমারের গোসা হয়েছিল, তাহলে nitish kumar কেন বেরিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, কারণ nitish kumar তারপরে তুমি পরবর্তী আমরা দেখেছিলাম যে আগের যে মিটিং এ নীতিশ কুমারকে কিন্তু আহ তোমার কনভেনার হতে বলেছিল, আহ্বায়ক হতে, কিন্তু nitish kumar কিন্তু সেই পদ নেয়নি। সরাসরি সব দল বলার পরও nitish kumar সেই পদ নেয়নি, যেটা মিটিংটা তোমার এতে হয় সব তোমার হয়েছিল তাদের, সেখানে কিন্তু নীতিশ কুমারকে সবাই মিলে অনুরোধ করেছিল, কিন্তু nitish kumar সেই পদ নেয়নি। এবার এই জায়গায় দাঁড়িয়ে nitish kumar, দেখো nitish kumar অলরেডি এবার যদি হয় তাহলে nitish kumar এটা পঞ্চমবার হবে এনডিএতে ছাড়া ঢোকা ছাড়া এই করতে করতে পঞ্চমবার হবে। এবার নীতিশ কুমারের সামনে যেটা অসুবিধাজনক সেটা হচ্ছে দুটো জিনিস, সেটা আহ যেহেতু ধরো nitish kumar karpoori thakur শিষ্যই ছিলেন, এবার কর্পূরী ঠাকুরকে ভারতরত্ন দেওয়াতে নীতিশ কুমারের প্রধান ভোট ব্যাংক হচ্ছে অনগ্রসর ভোট ব্যাংক। nitish kumar নিজে অন্য আর কি পিছিয়ে পড়া, এর মধ্যে দুটো কিন্তু উনি ভাগ করেছিলেন, একটা অতি পিছিয়ে পড়া, একটা হচ্ছে পিছিয়ে পড়া, এই দুটো জায়গা উনি ভাগ করেছিলেন। ফলে এবার যে অতি পিছিয়ে পড়া, সেখানে কিন্তু বিহারে তার ভোট শতাংশ হচ্ছে সাঁইত্রিশ শতাংশ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং সেখানে দাঁড়িয়ে নীতিশ কুমারের সেই অংশে এবং কর্পূরী ঠাকুরকে যে যে ভারতরত্ন দেওয়া, nitish kumar কিন্তু আর কি প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে, এই একে বলেছে, এবং একই সঙ্গে অবশ্য বলেছে যে তারাই এই দাবি আহ তুলেছিল। ফলে একটা হচ্ছে সেটা, আর দ্বিতীয়ত হচ্ছে ধরো আহ নীতিশ বরাবরই অপরচুনিস্ট, এবং আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে nitish kumar হয়তো ভেবেছিল যে সে দিল্লি রাজনীতি করবে, আর এখানে আহ তোমার সেই অর্থে আরজেডি বা তেজস্বী যাদবকে, এরকমই একটা শোনা যাচ্ছিল যে উনি দিল্লির রাজনীতি nitish kumar করবে, আর তেজস্বী যাদব কে মুখ্য, যেহেতু উপমুখ্যমন্ত্রী আছে, তারপরে মুখ্যমন্ত্রী তেজস্বী যাদব হয়ে যাবে। ফলে সে তাদের উনআশিটা বিধায়ক, আরজেডির বিধায়ক অনেক বেশি, নীতিশ কুমারের পঁয়তাল্লিশটা বিধায়ক, আরজেডির বিধায়ক সংখ্যা যেহেতু বেশি, nitish kumar সবসময় চাপের মধ্যে থাকতো বা প্রচুর চাপ নীতিশ কুমারের আমরা দেখেছি আগে নানা বিল আটকে যাওয়া কথা, আরজেডির কথাতেই চলতে হয়েছে নীতিশ কুমারকে। ফলে nitish kumar একটা চাপের মধ্যে ছিলই। তো এই জায়গায় nitish kumar আহ এখন নীতিশ কুমারের কাছে nitish kumar কতদিন এটা টেনে, এবার ধরো যে রাম মন্দিরের পর যেটা স্বাভাবিক যে হিন্দি বেল্ট জুড়ে একটা হাওয়া উঠেইছে, এবার নীতিশ কুমারের গত ইলেকশনে ষোলোটা আসন nitish kumar পেয়েছিল, তো এবার কি সে ধারের কাছে ধরে রাখতে পারবে? কারণ সর্বভারতীয় রাজনীতিতে যেভাবে ইন্ডিয়া জোট এগোচ্ছে সেখানে কিন্তু নীতিশ কুমারের ভ্যালু খুব একটা নেই। এবার যদি nitish kumar, দেখো সবই এখনো আমরা এখনো পর্যন্ত জানছি যেটা হচ্ছে তিন তারিখ পর্যন্ত নীতিশ কুমারের আহ সমস্ত যে সরকারি প্রোগ্রাম আছে সেটা বাতিল করা হয়েছে। আজকে রাহুল গান্ধী আমরা কি দেখলাম, আহ তোমার তড়িঘড়ি আহ সমস্ত পশ্চিমবঙ্গে ঢুকে উনি তড়িঘড়ি দিল্লি চলে গেলেন আর কি তোমার, তাহলে উনি কি আগে জানতেন না যে দুদিন পরে আসবেন? ওনার তো শিডিউল আগেই হয়েছিল, শিডিউল তো আর একদিনও হয়নি, ন্যায়যাত্রা শিডিউল তো আগেই ছিল। রাহুল গান্ধী সরাসরি দিল্লি যাত্রা করলেন। আহ আর একটা যেটা জানা যাচ্ছে, আহ তোমার বিজেপির যিনি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার কেরল ট্যুর ছিল, জেপি নাড্ডার কেরল ট্যুর ক্যান্সেল হয়েছে। এবং আহ এই জিনিসগুলো যদি দেখা যায়, যেহেতু nitish kumar তিন তারিখ পর্যন্ত সমস্ত অনুষ্ঠান বাতিল করে দিয়েছেন, তাহলে কিন্তু সেটা আবার নীতিশ কুমারের দল বদলের। এবার ধরো কি করা যেতে পারে, তাহলে নীতিশকে ধরে রাখতে রাহুল গান্ধী বা সোনিয়া গান্ধী আরো কি কোনো বড় সিদ্ধান্ত নেবে? সেই বড় সিদ্ধান্ত যদি নেয় তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা অরবিন্দ কেজরিওয়াল কি অবস্থান নেবে, বা অখিলেশ যাদব তারা কি অবস্থান নেবে, জানা আর কি এখনো পর্যন্ত জানা যায়নি। যেহেতু তারা নীতিশ কুমারের নাম নিয়ে মমতা আপত্তি আছে বা অরবিন্দ কেজরিওয়ালের আপত্তি আছে। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি এবার সরাসরি বলবে যে আমি ইন্ডিয়া জোটেই থাকবো না, না পশ্চিমবঙ্গ কেন সব জায়গাতেই থাকবো না? কারণ তৃণমূল তো তার থেকে বেরিয়ে যাওয়ার বা এক পা এগিয়েই রেখেছে বলতে পারো। আপ বলে দিয়েছে পাঞ্জাবে একা লড়বো, সেও এগিয়ে, সমাজবাদী পার্টির সঙ্গে কংগ্রেসের কোনো জোট হয়নি। ফলে আহ জোটের কি হবে এখনো পর্যন্ত কেউ কেউই জানে না জোট কোন দিকে। আদতে যেটা হয়েছে বিপ্লব, সেটা হচ্ছে ধরো বিজেপির সঙ্গে যদি তুমি লড়তে চাও তাহলে কোনো জায়গায় হয়তো একটা লড়াইটা আদর্শগত, কারণ বিজেপির দেখো জাতীয়তাবাদের সঙ্গে তাদের হিন্দুত্বের পলিটিক্স মেশাচ্ছে, আহ সেটা নিয়ে তো যাচ্ছে, জাতীয়তাবাদীর সঙ্গে তার হিন্দুত্বের পলিটিক্সের সঙ্গে মিশিয়ে। এবার আগে একটা সময় বিপ্লব আমাদের রাজনীতিতে আমরা, তোমার হয়তো মনে আছে, যখন ভিপি সিং এলো তখন যে রাজনীতি হিন্দি বলায় ছিল সেটা হচ্ছে মন্ডল ভার্সেস কমন্ডল, মন্ডল বনাম কমন্ডল, তাই তো?
হুম,
যার কি কমন্ডলের রাজনীতিকে জব্দ করার জন্য জাতপাতের তাস খেলা হয়েছিল, তোমার সেন্সাসের কথা হয়েছিল, তখন আর কি কমন্ডলের মন্ডলের রাজনীতি নিয়ে এসে এলো, তোমার সংরক্ষণ দেওয়া হবে পিছিয়ে পড়া অংশ। সেখানে দাঁড়িয়ে বিজেপি কিন্তু সেটার সঙ্গে মোকাবিলা করতে পারেনি সেই সময়। তো পরবর্তীকালে বিজেপি হিন্দুত্বের ছাতার তলায় সবাইকে নিয়ে এসেছে। কিন্তু এবার আমরা যেটা দেখলাম, তোমার মন্ডল ভার্সেস কমন্ডল নয়, এখানে কিন্তু কমন্ডল প্লাস মন্ডল। কারণ বিজেপির হিন্দুত্বের পাশাপাশি বিজেপি কিন্তু এবার কর্পূরী ঠাকুরকেও তার সঙ্গে যুক্ত আর কি সামাজিক ন্যায়, যেটা আর পিছিয়ে পড়া অংশের মানুষের জন্য যে লড়াই, যেটা তুমি বলতে এতদিন ধরে মন্ডল রাজনীতি বা যে কর্পূরী ঠাকুরই প্রথম সংরক্ষণের, বিজেপির রাজনীতি কিন্তু এবার সরাসরি যেটাই বললাম যে কমন্ডল প্লাস মন্ডল, নরেন্দ্র মোদী সেখানে যুক্ত করে দিয়েছেন। তো সেখানে দাঁড়িয়ে nitish kumar বুঝতে পারছে যে ধরো nitish kumar ভেবেছিল যে চার, আমরা জানি যে জাত গণনার তারা সার্ভে করেছিল তারা বিহারে, এবং ভেবেছিল যে সর্বভারতীয় ক্ষেত্রে রাহুল গান্ধীও যে জাত গণনার কথা বলেছিল সেটা কিন্তু বিহার থেকে নিয়েই করেছিল। nitish kumar ভেবেছিল যে এই জাত গণনার সার্ভে যদি সামনে আনা যায় তাহলে বিজেপিকে কিন্তু চাপে রাখা যাবে, কিন্তু বিজেপি উল্টে তাস খেলে দিয়েছে কর্পূরী ঠাকুরকে ভারতরত্ন দিয়ে।
ভারতরত্ন দিয়ে। হুম
হ্যাঁ, এইবার আহ প্লাস তোমার nitish kumar এর উপর আরজেডির চাপ আছে, তার লালু প্রসাদ তার ছেলেকে সেখানে মুখ্যমন্ত্রীর পদে বসাতে চায়। সব মিলিয়ে nitish kumar বুঝতে পারছেন যে শিরে সংক্রান্তি আর কি কি করবেন, দুধে পলিটিশিয়ান বারবার করে উনি এই দিক দলবদল করেছেন, কখন আর কি হাওয়া মোড়কের মতো হাওয়ার গতি ভালো বোঝেন, কোন সময় হাওয়ার গতি কোনো জায়গায় যায়, nitish kumar কিন্তু সেটা খুব ভালো বোঝে। এটা একটা সময় বলা হতো রামবিলাস পাসওয়ান সম্পর্কে তুমি দেখবে না, রামবিলাস পাসওয়ান কিন্তু প্রতিটা সরকার যখন এসেছে রামবিলাস পাসওয়ান কিন্তু সেই সরকারের মন্ত্রী হয়েছেন। রামবিলাস পাসওয়ান এতটাই হাওয়ার গতি ভালোভাবে বুঝতেন, তো নীতিশ কুমারও তাই বুঝতে পারছেন হয়তো। তো সেখানে দাঁড়িয়ে nitish kumar যদি তিন বা চার তারিখ দল বদল করে, সেটা কিন্তু বলা যেতে পারে ইন্ডিয়া জোটের সেদিনই কফিনের শেষ পেরেকটা পোতা হয়ে যাবে ইলেকশনের অনেক আগেই।
একদম, এখন আমাদের নজর সেদিকেই থাকবে তিন বা চার তারিখে। যা শোনা যাচ্ছে যে নরেন্দ্র মোদীর কোনো একটি জনসভায় যোগ দিতে পারেন nitish kumar, আর যদি সত্যি সত্যি তাই হয় তাহলে তো ইন্ডিয়া জোটের কফিনে শেষ পড়ক। আমরা প্রচুর প্রতিবেদন এটা নিয়ে করেছিলাম ইন্ডিয়া জোট হওয়া থেকে, কিন্তু জোটের মধ্যে যে বিভিন্ন ছোট ছোট বিষয়গুলো যে ভবিষ্যতে বড় আকার নিতে পারে সেইগুলো কিন্তু আজ প্রমাণ হচ্ছে এবং আমরা সেই সেই বিষয়গুলো তুলে ধরেছিলাম। তা আজকে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোটের কি অবস্থা। আপাতত আমাদের আলোচনা এখানেই শেষ করছি। আপনারা আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানান, ভালো লাগলে লাইক দেবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।